আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, আর আমরাও ভালো আছি। সব সময়ের মতোই আবারও একটা নতুন ভিডিওতে এলাম। তো আপনারা কিন্তু ইতিমধ্যে দেখে ফেলছেন যে আমাদের শপিং করা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
তো এখানে মোটামুটি সবার শপিং আছে।
মানে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা তো আপনারা দেখছেন, কিন্তু কি কি করছি সেটা সবকিছু শেয়ার করা হয় নাই।
হ্যাঁ, সবকিছু শেয়ার করা হয় নাই, তো ভাবলাম সবকিছু আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে। যেখানে কার জন্য কি আনা হয়েছে বা এখানে কি কি আছে, কয়টা আছে, সেগুলো একটু ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি। আর সবকিছুই হচ্ছে উনি নিজে পছন্দ করে কিনে দিছে আমাকে। আমারও পছন্দ আছে, মানে উনিও আমাকে ই করছে, সাপোর্ট করছে যে হ্যাঁ এটা নিতে পারো, এটা ভালো লাগতেছে।
আচ্ছা, সর্বপ্রথম শুরু করব হলো এটা দিয়ে,
এটা ও আচ্ছা আচ্ছা।
শাশুড়ি মারে দিয়ে, মুরব্বি তো এটা
সর্বপ্রথম হচ্ছে মাকে দিয়ে শুরু করতে যাচ্ছি।
ব্যাগ দাও।
এটা হচ্ছে আমার মার জন্য। তো আমার শাশুড়ি মার জন্য কিন্তু কেনাকাটা করা শেষ, সেটা আপনারা দেখছেন ইতিমধ্যে।
সেটা আমি কমপ্লিট করে দিচ্ছি শুরুতে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমার মার জন্য এই থ্রি পিসটা কিনে আনছি, আমি পছন্দ করছি।
তুমি অন্যটা খোলো, আমি এটা খুলি, তাহলে বেটার হইব।
হ্যাঁ ঠিক আছে।
তো এই যে দেখেন, এটা হলো সামনে, হ্যাঁ, আর এটা হলো ব্যাক সাইড, হাতাটা
এইটা হচ্ছে হ্যাঁ জামাটা পেছনে, আর এই হচ্ছে হাতা। এই ইদানিং একটা জিনিস নোটিস করছো?
একসাথে দেওয়া নাকি?
না না একসাথে না, মানে জামা যেমন প্রিন্টের হয়, এই হাতার কাপড়টা কিন্তু ওই প্রিন্টের হয় না।
না না, একটু আলাদা করে দেয়।
হ্যাঁ, কিন্তু সুন্দর লাগে, কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, আলাদা করে দেয়।
এখানে দেখেন ছিটা গাছ কিন্তু
না না না, ঠিক আছে ঠিক আছে। এই যে দেখো, এই যে ডিজাইনটা না, হ্যাঁ, এই যে দেখো, এই যে এতটুকু বর্ডার নিচে, বুঝছো?
কলকা। ও আচ্ছা, এই যে, এই যে না, এই যে নিচের এতটুকু, নিচের এতটুকু, নিচের এতটুকু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে, এই যে তুমি মিলাই দেখো না, তোমার এই যে পুরোটাই দিছে বাবা।
হ্যাঁ হুম হুম, এই যে নিচের এতটুকু বললাম না।
এই যে দেখো, এই যে এই পর্যন্ত দিছে।
হুম,
তো সবাই দুজন মিলে মনে করেন ডিজাইন নিয়ে কি করতেছি, তো আপনারা আবার অন্য কিছু মনে করেন না।
যাই হোক সবকিছু মিলাইয়া হচ্ছে।
তো এই ছিল,
আর এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে
এই যে ছিল দোপাট্টাটা, তো অনেক বড়।
ওড়নাটা বেশি পাশ না কে
এই যে ই কাটা যে, ওই যে কি বলে এটাকে জানি, হ্যাঁ, তাতাল দিয়ে এই জায়গাটা ই করছে তো।
খোপকাটা
আবার এটা আপনারা বলতে পারেন যে আলাদা লেস লাগানো না, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, এটা ডাইরেক্ট কাপড় থেকে হয়েছে,
না, এটা কাপড়ের সাথেই হয়েছে আর দেখতে অনেক বেশি সুন্দর। এই দেখেন,
উল্টা পাশ দিয়ে।
না এটাই সোজা পাট, এই যে মানে লেসটা দেখাইতেছে আর কি। এটা তো লেস না, মানে কাপড়ের পায়ের আলাদা এমব্রয়ডারি, খুব সুন্দর।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে কালারটা আমার খুব ভালো লাগছে। তারপরে আপনারা কমেন্ট করে জানাইন যেটা কেমন হয়েছে।
আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি জানি কোনো মতে কোনো ঝামেলা না হয়।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ার কাপড় দেখার কিছু নাই, এটা এক কালার।
হ্যাঁ দাও, এটা দিয়ে দাও, একবার বাস করবো।
হুম
একদিকে সুবিধা হয়েছে কি, যতই আলোনা জ্বলানো হোক বাসটা করতে পারবো।
হুম। আর এরপরে হচ্ছে এই যে এইটা, এটা হলো আমার ভাবির,
আচ্ছা, এটা গেল শাশুড়ি মার, এটা গেল। আর এটা হলো বড় ভাইয়ের ওয়াইফের, মানে আমাদের ভাবি।
নাহার ভাবির, এটা হচ্ছে না, এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
তো আমি এটা খুলি, তুমি এটা খোলো।
হ্যাঁ, জামাগুলো খুবই সুন্দর। যদিও আমার ভাইয়ের বিজনেস আছে, ভাবি ওইখান থেকে নিয়ে পরবে।
ওইটা তার হাজবেন্ড সে ওদিকতে দিবে।
হ্যাঁ, ওইটা তার হাজবেন্ড দিবে।
তো এটা ছিল ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড একই, খালি সামনের পার্টটা দিছিল।
সামনে সিকোয়েন্সের কাজ আছে, পিছনে সিকোয়েন্সের কোনো কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ, কাজ নাই।
কিন্তু এটা দেখো, এটার পাশ অনেক বেশি। দেখো,
এটার দিকে সাইডে কোনো ই নেই, যে নকশা কাটিং নেই, সেই জন্য।
এটার পাশ অনেক বেশি।
আর হাতাটা হলো এই যে দেখেন। তো আশা করি পছন্দ করবে। বাকিটা
হ্যাঁ, কারণ এখানে জলছাপার কাজ আছে, মানে খুব সুন্দর। আমার অনেক ভালো লাগছে। ইভেন আমি আমার নিজের জন্য এই টাইপেরই থ্রি পিস কিনছি। মানে এমন না যে আমি আমার জন্য একরকম কিনছি, আমার ভাবির জন্য আরেক রকম কিনছি, 10 আনা 6 আনা করছি, এরকম কিন্তু কিছুই না।
না না না, এরকম
তারপরে হইলো মানে মানে আমি হলো এগুলো দেখাচ্ছি সব আমার মানে বাবার বাড়ির শপিং প্লাস আমার শপিং আর কি।
চেষ্টা করছি একটু ভালোর ভিতরে দেওয়ার।
এটা হলো সারাফাতের জন্য, এই যে একটা প্যান্ট,
এটা সারাফাতের জন্য কেনা হয়েছে, তা আশা করি পছন্দ হবে সবার।
এই প্যান্টটা কিনছি। হ্যাঁ, আশা করছি ভালোই লাগতেছে না, সুন্দর লাগতেছে।
4-5টা দোকান ঘুরে পরে এটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ।
আসলে বাচ্চাদের এখন প্যান্টের কি হয়েছে, ওই যে এদিকে অনেক ডিজাইন, অনেক কিছু বকর চক্কর, সে হলো এগুলো পছন্দ করে না। তো আমি ভাবলাম যে তো ওগুলো না থাকলে বলে চলে না। তাই আমি তাকে বললাম যে দেখো ঘুরি, যদি তোমার মন মতন পাই।
আর এই যে এখানে হলো আছে দুইটা টি শার্ট। আমাদের সারাফাতকে শার্ট পরলে অত সুন্দর লাগে না।
তো টি শার্টটা একটু খুলে দেখাই। টি শার্টটা হলো আসলে পছন্দ করবেন, আপনারাও পছন্দ করবেন আশা করি।
হ্যাঁ, টি শার্ট গুলো অনেক সুন্দর, যেমন কাপড়টা ভালো ওরকম দেখতেও অনেক সুন্দর।
সফট আছে কাপড়টা, আর যে পরিমাণ গরম পড়তেছে এই ছিল।
হ্যাঁ, এই এখন মনে হইতেছে একদম পারফেক্ট সাইজ লাগবে, বুঝছো?
একই ডিজাইনে মানে একটু আলাদা আলাদা কালার কেনা হয়েছে।
হ্যাঁ, শুধু কালারটা আলাদা হয়েছে আর কি, তো এমনিতে ডিজাইন এক।
কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়েছে, দেখেন আপনারাই, কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়েছে। আর বাচ্চাটা ফর্সা তো ফুটে থাকবে শরীরে,
খুবই ভালো লাগবে আমার মনে হচ্ছে।
তাই না? যাক, তোমার পছন্দ হয়েছে তো?
এখন বাকিটা হচ্ছে সারাফাতের আব্বুর উপরে ডিপেন্ড করতেছে।
সেটাই। মানে মানে এই যে বড়দের কেনাকাটাতে যতটা কষ্ট না হয়েছে,
না, আমাদের কেনাকাটা করতে সময়ই লাগে নাই, এটা এক দোকান থেকে নিছি সব, প্রত্যেকটা ড্রেস।
সারাফাত আর শারিফার জন্য মনে হয় বাচ্চা গোটায় অনেক সময় লাগছে।
অনেক সময় লাগছে। আর শারিফার অনেক ড্রেস কি দিব, মানে যেটাই দেখতে চাই সেটাই মনে হয় যে এটা ওর আছে। পরে হচ্ছে এই যে এই ড্রেসটা আনলাম পার্পল কালারের। আর
তা আমি বলছি যে একটু ই নাও, কোথাও আসা যাওয়া করলে পড়লে সুন্দর লাগবে।
শারিফা যেহেতু মাশাআল্লাহ ফর্সা আছে, ওর পরনে ড্রেসটা খুব সুন্দর লাগবে, তো এই জন্য হচ্ছে এটা আনলাম।
সেই জন্য এটাই নেওয়া।
আর আমাদেরও পছন্দ হয়েছে, ওনারও পছন্দ হয়েছে, তো সবকিছু মিলাই হচ্ছে ড্রেসটা আনছি।
আর আপনারা অবশ্যই জিজ্ঞাসা করবেন, আপনারা অবশ্যই বলবেন
তো আপনারা হ্যাঁ কমেন্ট করে জানাবেন যে ড্রেসটা কেমন হয়েছে, আমাদের কাছে খুবই ভালো লেগেছে, তো সেই জন্য হইলো আনছি। তো এই হচ্ছে ওই বাড়ির শপিং, মানে আমার মার বাসার শপিং।
এগুলো।
আর এখন হচ্ছে আমার শপিং।
আচ্ছা, ওই পলিটা দাও, এটা আলাদা করে রাখি।
আমাকে কি কি দিছে সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আমাকে সে অনেকগুলা কিনে দিছে, একটা দুইটা না,
না পানি নাই কেন, আরো আরো
অনেকগুলো কিনে দিছে। এই যে দেখেন, একটা প্রথমে গুনি, তারপরে হচ্ছে কি আপনাদেরকে দেখাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা হচ্ছে উনি আমাকে কিনে দিছে। এই যে এই ছয়টা, এই ছয়টা উনি আমাকে কিনে দিছে।
এই ছিল। তো একটা একটা করে আমরা শুরু করি। আপনারা ডিজাইনগুলো একটু দেখেন, যদি ভালো লাগে যে মানে তার পছন্দের মতন কিনে দিতে পারছি কিনা, সেটাই হলো মেইন কথা।
আর এটা কাপড়ের কোয়ালিটিটা এত ভালো লাগছে আমার কাছে।
এই ছিল <clears throat> বডিটা, আর এটার হাতাটা ছিল এই যে, এই যে দেখেন।
হ্যাঁ না, এটা হাতা না, এটা নিচের সাইড, হাতাটা ভিতরে, এই যে।
হ্যাঁ, এটা নিচের সাইড। ওকে, সরি সরি, মানে হাতাটা ভিতরে ঢুকে গেছে কেন?
হ্যাঁ
খুলতে হবে তো মনে হয় পুরোটা।
মনে হয়
চাইছিলাম যে বেশি একটা ই করতে না, ওই একই একই, মানে আমি যে ওই যে ফ্রন্ট সাইডটা যে দেখাইছি না, এই যে এই সাইডটা দেখাইছি না, সেম ডিজাইনটাই হাতায়।
এই যে, এই যে, এই যে হাতা, এই হ্যাঁ সেম, হুম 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 সেম ডিজাইনটাই হাতায়। তবে মানে খুবই ভালো লাগছে আমার কাছে।
আর এটার দোপাট্টাটা অনেক সুন্দর,
হ্যাঁ ওড়নাগুলো খুব ভালো লাগছে, মেন বিষয় হইলো এটা।
অনেক সুন্দর।
আর যেহেতু
আমি এত শর্টকাটে যে তার শপিংটা শেষ করতে পারছি কল্পনার মতন না। দেখেন কত বড় দোপাট্টাটা।
ওড়না অনেক বড়, প্লাস হচ্ছে দুই সাইডের পায়ের কাজ তো খুবই সুন্দর না?
হ্যাঁ, আর আমি
এটা কিন্তু আলাদা কাপড় না, একই কাপড় কিন্তু মানে দুই সাইডে দুইটা কালার, আবার মাঝখানে একটা অন্যরকম প্রিন্ট, একটা অন্যরকম সৌন্দর্য, ভালো লাগছে অনেক।
একই, আলাদা কোনো না। তা আমি আবার বলছিলাম তাকে যে তুমি হিজাব টিজাব করবা, তো ওড়না টোড়নাটা একটু বড় হইলে ভালো দেখাইব। তো ওড়নাগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে। তো এই ছিল।
এটা হচ্ছে একটা, আরো আছে মানে খুবই সুন্দর সুন্দর জামা।
খোলো, এটা খোলো, এইটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে তার।
এটা আমার অনেক পছন্দ হয়েছে।
খোলো, তুমি জামাটা খোলো, আমি ওড়নাটা খুলি।
তুমি ভালো দেখাইতে পারো, তুমি করো। এই যে এটা হচ্ছে এটার ওড়না।
এই যে দেখেন, তো এই ছিল পুরো ড্রেসটা।
হ্যাঁ, এটা আমার অনেক পছন্দ হয়েছে।
আর এটা হাতাটাও খুব সুন্দর একটা কাজ করে দিছে প্রিন্টে।
হ্যাঁ,
এই ছিল হাতাটা, আর এই ছিল বডিটা।
এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। এটার সাথে তো মিল কিন্তু খুব কম, ভালো লাগতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কালারফুল তো।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
পিছন পাটটা একটু দেখেন,
পিছনেও সেম কাজ, একদম সেম কাজ, অনেক সুন্দর জামা।
একই। দোপাট্টাটাও অনেক কালারফুল পরলে মানে একটা বউ বউ যে বাপ
হ্যাঁ, এই যে, আর এত সফট, পাতলা, অনেক পাতলা।
মনে
দেখবি তুই ঘুমটা দাদা দেখ কেমন দেয়।
আমার এদিকে ঘুমটা দেওয়া চিন্তা করছেন আমি কি এগুলো পারি?
হ্যাঁ, মাশাআল্লাহ রে, নতুন বউ লাগতেছে, নতুন জামাই লাগতেছে।
মানুষ তো আবার খারাপ বলবে। যাক, আপনারা অন্য কিছু মনে করেন না, এটা জাস্ট একটা ফান। তো আপনারা অবশ্যই একটু বলবেন, কমেন্ট করবেন যে
হ্যাঁ, কেমন হয়েছে, কোন ড্রেসটা কেমন লাগতেছে একটু জানাবেন আমাদেরকে।
তো এদিকে দুইটা গেল, এই একটা আছে,
হ্যাঁ, এই একটা আছে, এটা হ্যাঁ অনেক পছন্দ হয়েছে।
মানে এই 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 ডিজাইনটা চলতেছে, প্রচুর চলতেছে।
হ্যাঁ, মার্কেটে
আর এটার স্যালোয়ারটা হলো এই যে প্রিন্ট, এই প্রিন্টের স্যালোয়ারটা, আর এটা হলো বডি, আর দোপাট্টাটা হলো।
প্রিন্টের। আর এই ওড়না, ওড়না সুন্দর, ওড়না সুন্দর, এটারও ওড়না সুন্দর। সব কয়টা ড্রেসেরই ওড়নাটা খুব সুন্দর।
দেখ, আমার সাধ্য মতন আমি চেষ্টা করছি বউটাকে খুশি করার জন্য।
না, অনেক সুন্দর হয়েছে শপিং গুলা। প্লাস আরো আছে, আপনাদেরকে দেখাই। এখন থেকে আরো তিনটা, আরো তিনটা আছে। এই একটা আছে, এটা হচ্ছে পার্পেল কালারের।
এখন হলো বানায় দেওয়ার হলো পাল্লা, যে কখন বানায় দেবার কখন পড়বে। তো এই যে দেখেন,
এইটার মধ্যে কোনো ওরকম কোনো ইসের কাজ নাই, কিন্তু হ্যাঁ
পুরাটাই মানে ফুল দিয়ে ডিজাইন করা।
জল ছাপার মতন একটা ছাপা।
হ্যাঁ, এই যে দেখেন, অনেক অনেক মনে করেন যে ড্রেস নিয়ে ক্যারি করবেন না ওড়না নিয়ে।
অনেক বড় ওড়না রে, দেখছো? ওড়না সামলাবো। এই দেখো কালারটা কেমন লাগতেছে,
ওই যে তুমি ক্যামেরা দেখাও, সবাই জাজমেন্ট করুক যে তোমাকে কেমন দেখাচ্ছে।
এই কালারটাতে কেমন লাগতেছে একটু জানাইন তো আমাকে।
এটাও অনেক পছন্দ করি।
খুব সুন্দর হয়েছে। মানে আমি যে বললাম না, আমি যথেষ্ট পরিমাণ নিজের সাধ্যে চেষ্টা করছি তার মনের মতন করে তাকে কিনে দেওয়ার।
তো সবগুলো ড্রেসই অনেক সুন্দর। আর এই দুইটা হচ্ছে, বললাম না ভাবি আর আমি একই রকম কিনছি, এই দুইটা হচ্ছে ভাবির মতো সিকোয়েন্সের কাজ করা। আর আমি হচ্ছে অনেক গর্জিয়াস, যেমন এই বছর কিন্তু ট্রেন্ডিং এ চলতেছে পাকিস্তানি ড্রেসগুলা, তো আমি হচ্ছে পাকিস্তানি ড্রেসের ওইদিকে যাই নাই। তার কারণ হইলো আমার ওই গরম, মানে পাকিস্তানি ড্রেসগুলা তো এই কাপড়ের, অর্গানজা কাপড়ের না গো, অর্গানজা কাপড়ের,
প্রচুর গরম, আর যে পরিমাণ গরম সে হলো গরম সহ্য করতে পারবে না। অর্গানজা মানে যে মুসলিম আমরা সব কারণে বুঝি না, একটু টিস্যু টিস্যু টাইপের ওইটা।
তো ওই কাপড়গুলো হচ্ছে গিয়ে অনেক বেশি গরম লাগে, আমার ভালো লাগে না। তবে আমার ভাইয়ের পেজে যেই পাকিস্তানি ড্রেসগুলো ওইটা অনেক ভালো, আমার কাছে ভালো লাগছে, কিন্তু ওইটার অনেক দাম, মানে এত বাজেট হচ্ছে আমার নাই। যেমন আমি এই 6টা যে টাকা দিয়ে কিনছি, ওই আর একটা কিনতে আমার ওই টাকা লাগবে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ওইটা হাতাটা,
হ্যাঁ, এটা হচ্ছে বডি, আর এই যে হচ্ছে হাতা।
আর এটা দোপাট্টাটা দেখেন,
অনেক জামা প্লাস ওড়না দুইটার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে।
এই যে দেখেন পুরাটাই অল ওভার।
প্লাস হচ্ছে কি আপনার ওড়না অনেক বড়।
আর এই যে সালোয়ারটা, এটার সাথেও ম্যাচিং আছে।
আর আমার সব, হ্যাঁ, আর আমার সবগুলো থ্রি পিস হচ্ছে চাঁদনি চক থেকে কেনা না গো, প্রত্যেকটা ড্রেস আমি চাঁদনি চক থেকে কিনছি।
আচ্ছা, আর এটার ড্রেসটা দেখেন, আশা করি ভালো লাগবে। এই ড্রেসগুলো দেখলাম যে চাঁদনি চকে ট্রেন্ডিং চলতেছে, প্রত্যেকটা দোকানই দেখলাম যে আছে, কেউ 2 টাকা বেশি কেউ 2 টাকা কম, এর উপরেই চলতেছে। 1800 থেকে শুরু করে 1500 শেষ। তো ভাবলাম হইলো যেহেতু এটি চলতেছে, জিজ্ঞাসা করলাম নিবা কি না, বলতেছে তো ভালোই তো লাগতেছে লাইট কালার ভিতরে। তা এখন আপনারা বলতে পারেন যে লাইট কালার কিনছো তুমি কি মুরব্বি মুরব্বি দেখা যাবে কি না?
না, মুরব্বি লাগবে না,
ঠিক না, আসলে লাইট কালার সবারই একটা পছন্দ থাকে।
আমার পছন্দ লাইট কালার, আমার অত ডিপ ডিপ কালার পছন্দ না।
আর এটা দোপাট্টাটা দেখেন,
যেমন আমি আপনাদের বলি, ওই যে এই যে শারিফাকে কিনে দিছি ডিপ কালার, হ্যাঁ ওই ডিপ কালার ওরকম যদি আমি কিনি তাহলে মনে করেন যে আমার দেখা যাবে পাগল, কারণ আমি তো এমনিতেই একটু ময়লা,
এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা পুরোটাই মনে করেন যে সিকোয়েন্সের কাজ করা।
মানে ময়লা বলতে বুঝাইছি আমি কালো, প্লাস এই যে এটার কিন্তু যে এই কি বলে নকশাগুলো অনেক সুন্দর, ওড়নার অনেক সুন্দর,
ডিজাইন গুলো খুব সুন্দর। আর এদিকে যে কলকাটা আছে না, এই যে এটাকে কলকা বলে, তো এই কলকাটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করছে।
অনেকই স্মুথ, দেখতে অনেক সুন্দর।
আর কাপড়গুলো সফট, প্রচুর সফট।
গরমের দিন তো মানে সুতি ছাড়া তো পরাই যাবে না, ইম্পসিবল।
এই যে দেখেন আমরা যে সালোয়ারের কাপড়টা পাইছি এটা সুতির উপরে, অরিজিনাল কটন।
তো পুরা সুতি আর এত নরম,
তো এক মুঠোর ভিতরে দেখেন চলে আসে।
অনেক সুন্দর কাপড়গুলো, অনেক ভালো, এটা পইরা অনেক মজা পাওয়া যায়।
তো যাই হোক, আমাদের কাছে তো ভালো লাগছে, আমরা পছন্দ করে কিনে আনছি। তারপরও হচ্ছে বাকিটা আপনাদের উপরে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে। আর
তুমি এটা দাও তো, গায়ে দাও তো দেখি এটা কেমন দেখো।
ওড়নাটা
হ্যাঁ এই যে, এবার আপনারা কমেন্ট করে বলতে পারবেন যে আদৌ কেমন হয়েছে।
এইভাবেই তো থাকবে ওড়না, that's why আপনারা দেখলে বুঝবেন যে কেমন হয়েছে বা কেমন লাগতেছে। আগে ছোটবেলায় কি হইতো, যখন ঈদের শপিং করতাম তখন আমরা এগুলা ঈদের দিনের আগে কাউরে দেখাইতাম না, কইতাম পুরানো হয়ে যাবো পুরানো হয়ে যাবো, দেখাবো না, ঈদের দিন দেখবি। আর এখন কি করি, আইন না আগে মানুষ টোকাই কারে কারে দেখাবো।
যাক আলহামদুলিল্লাহ,
তো এই হচ্ছে আমাদের শপিং।
নিজের সাধ্য মতো মনে করেন যে কিনে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, শপিং গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সারাফাত শারিফের জামাগুলো কেমন হয়েছে সেগুলোও জানাবেন। সবগুলাই আমরা পছন্দ করে কিনছি, তারপরেও বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, কারণ সবার পছন্দ কিন্তু এক না, এক একটা মানুষের পছন্দ এক এক রকম। এখন যদি আমাদের বাসার মানুষের পছন্দ না হয় তাহলে আসলে আমি আর কিছু করতে পারবো না। তবে সুন্দর লাগতেছে সবকিছু আমাদের কাছে। আর ভিডিও লং না করি, আপনাদের কাছে হয়তো বোর লাগতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই দোয়া করবেন যাতে এই কাপড় চোপড়গুলো তাদের পছন্দ হয়। আর সবাইকে হচ্ছে গিয়া ঈদের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা। এখন বিষয় হলো এগুলো আমরা টেইলার্সে বানাইতে দিতে পারবো কিনা, টেইলার্সে নিবে কিনা, কারণ রোজা অলরেডি 15টা।
আমি ওইটা নিয়ে টেনশন করতেছি যে এগুলো যেহেতু আনছি, যদি ঈদের ভিতরে যদি একটা ড্রেস যদি তার গায়ে না দিতে পারে, সেটা আমার কাছে ভালো দেখাবে না,
হ্যাঁ, ভালো লাগবে না। হ্যাঁ, তো দেখা যাক বানাইতে পারি কিনা, বানাইতে পারলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পারি অন্তত একটা হইলেও বানাবো ইনশাল্লাহ।
যেভাবে হোক।
হ্যাঁ, যেভাবে হোক একটা হইলেও বানাবো, বানাইয়া দেন হচ্ছে গিয়ে পরবো। কারণ এই বছর সে আমাকে প্রথম মনে করেন যে প্রথম ঈদ তার সাথে আমার, এই প্রথম ঈদে আমি নতুন কাপড় পরবো না, তাও আবার তার দেয়, এটা কখনো হইতেই পারে না। সো সবাই দোয়া করবেন যাতে টেইলার্স এগুলো নেয়। আর
সবাই দোয়া করবেন জানি আমার যতটুকু তৌফিকে আছে বা যতটুকু সাধ্যে আছে আমি অতটুকু দিয়ে চেষ্টা করব আমার বউটাকে খুশি রাখতে, বা কখনো জানি সে বলতে না পারে যে আমি তার জন্য কিছুই করিনি। বাস এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আজকের মতন বিদায় নিচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।